নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে বরাবরের মতো আজও একটা ভিডিও নিলাম। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আজকে এমন কিছু দেখাতে চলেছি যা আমাদের প্রতিদিনের রান্নার খুব দরকারি। শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, এই তিনটেই আমরা ঘরে বানাবো একদম স্বাস্থ্যকর সঠিক পদ্ধতিতে, কোনো ভেজাল ছাড়া। এই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, এবার দিয়ে দিলাম এক কাপ জিরে। জিরেটা আমি রোদ্দুর দিয়ে শুকিয়ে নিয়েছিলাম আর একটু হালকা ভেজে নিয়ে নাড়াচাড়া করে এটা এবার নামিয়ে নিয়ে ঠান্ডা হলে আমি ব্লেন্ডারের জারে ভরে আমি ব্লেন্ড করে নেব। যাদের কাছে ব্লেন্ডার নেই তারা কিন্তু শিলপাটাতেও আপনারা এটা গুঁড়ো করে নিতে পারেন। আর এই দেখুন কি সুন্দর আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা কিন্তু আপনারা চাইলে এক বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। গুঁড়ো করে রেখে দিলে কোনো এর গন্ধ ঘ্রাণ নষ্ট হবে না। আর এখন তো সবারই ঘরে প্রায় বলা যায় ফ্রিজ আছে, এটা যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেন কোনো পরিবর্তন হবে না। এবার তৈরি করব শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন লঙ্কাটা আমি রোদ্দুরে দিয়ে শুকিয়ে রেখেছি, দেখুন গোটাগুলো বেছে নেব, একেবারে মচমচা হয়ে গেছে। এটা আমি কিন্তু ভাজার দরকার হবে না, আমি এটা ভাজবো না, ভাজলে অনেক সময় কালারটাও নষ্ট হয়ে যায়। আমি এই শুকনো লঙ্কাগুলো আমি ব্লেন্ডারে জারে ভরে আমি গুঁড়ো করে নেব। এই যে দেখুন আমার এটা গুঁড়ো করা হয়ে গেছে, কি সুন্দর টকটকা কালার হয়েছে, একেবারে খাঁটি, কোনো রং ছাড়া। এবার আসল ম্যাজিক গরম মশলা। আমার ঘরোয়া স্পেশাল মিশ্রণ নিচ্ছি। এখানে রয়েছে রয়েছে এলাচ নিয়েছি, এখানে জিরে আছে, জিরেটা আমি এখানে তিন চামচ নিয়েছি। আর নিয়েছি দেখুন দুই চামচ মতো এলাচ নিয়েছি, আর নিয়েছি দারুচিনি, দারুচিনিও নিয়েছি বেশ কয়েকটা, একটু বেশি করে মশলাটা করবো আমি। এখানে আছে আদা, আদাগুলো আগের থেকে কেটে আমি রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে মেথি আছে, আছে জোয়ান আছে, এক চামচ মৌরি নিয়েছি, ধনিয়া নিয়েছি, দুই চামচ গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি লবঙ্গ আর তিনটে শুকনো লঙ্কা। নিয়ে এই সব মশলাগুলো ভেজে নেব। এর জন্য আমি কড়াই গ্যাসের উপরে দিয়ে কড়াইতে একটু গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম এলাচগুলো। এলাচগুলো আমি আগে একটু ভেজে নেব। এলাচ আর দারুচিনিগুলো আমি একসাথে একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লবঙ্গ, গোলমরিচ একসাথে আমি এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো একটু বড় রয়েছে, মোটা রয়েছে, তাই এগুলো একটু ভেজে নেব। একটু হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম ধনিয়াগুলো। ধনিয়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম বাকি যে মশলাগুলো হচ্ছে মেথি, জিরে, মৌরি, এগুলো সব একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। পরপর সবগুলো দিয়ে এবার একটু হালকা আঁচে ভেজে নিতে হবে, যাতে করে যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। হালকা আঁচে কোনো রকমে জালটা বাড়ানো যাবে না। এবার ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এটা ব্লেন্ডার জারে করে আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা শিলপাটায়ও গুঁড়ো করা যাবে, আগে তো করেছি আমরা, কিন্তু এখন যেহেতু আমাদের রয়েছে ব্লেন্ডার রয়েছে তাই গুঁড়ো করে নিচ্ছি। এটা গুঁড়ো করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এবার জারের মুখটা লাগিয়ে ব্লেন্ড করে আনবো। এবার এই যে দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটা আমি প্লেটের ভিতরে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর খাঁটি গরম মশলা পেয়ে গেলেন। এর ঘিরানে কিন্তু মম করছে, দারুণ হয়েছে। এই মশলাটা সাথে সাথে কিন্তু গরম থাকতে কিন্তু কৌটায় ভরা যাবে না, একটু ঠান্ডা হলে ভরতে হবে। আর এই দলাগুলো একটু এভাবে হাত দিয়ে ভেঙে দিতে হবে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছ ঘরে বসে কি সহজে তৈরি হয়ে গেল রান্নার এই তিনটি জাদুর উপাদান। এখন থেকে আর বাজারে ভেজাল মশলা নয়, ঘরেই বানাও নিজের হাতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও ঘরোয়া রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আশা করি ভালো লেগেছে। দেখাবো অন্য ভিডিওতে। নমস্কার।